বাড়ি, এই যে আমার বাড়ির সামনে এতটা রক্ত পড়ে, এইভাবে কিন্তু ওই সারা রাস্তা ওইদিকে আছে, প্লাস এইদিকে ওই যে আমার মেজো যা তুলছে, তো চারিদিকে রক্ত। এটা একটা কুকুরের রক্ত, কোন অমানুষ। আমার আসসালামু আলাইকুম বন্ধুরা। তো সকাল সকাল বসে পড়েছি এখানে হচ্ছে কি জুয়েলারি বক্স বানাতে, কারণ আজকেও এই মালটা না আমার আর্জেন্ট যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পেলেন জুয়েলারি বক্স নিয়ে বসে পড়েছিলাম, কারণ কালকে রাতে মালটা দিয়েছিল আর দিদিকে অর্ধেক আমাকে অর্ধেক করতে বলেছে, অর্ধেক অর্ধেক করে আজকে বিকালে যাবে। আর আজকে যেহেতু 25শে ডিসেম্বর, তো একটা অনুষ্ঠান আছে আমাদের এখানেই আছে, তো সেখানেও যাব। তো তার জন্য না প্রথমে কালকে ভাবছিলাম নেবো না, তারপর নিলাম, নিয়ে রাত্রে কিছুটা করেছি আর সকাল থেকে 9টা পর্যন্ত বসে কিছুটা করে দিয়েছি, এই হলো। তারপর 9টার সময় তো উঠলাম, উঠে আর আমি মানে ক্যামেরা অন করিনি, অফ ক্যামেরায় সমস্ত কাজ করে নিয়েছি। পানির বোতল ভরেছি, থালা বাসন মেজেছি, তারপরে চুলো পাটটা ন্যাতা দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি, বাথরুম পরিষ্কার করেছি, ঘর দোর গুছিয়েছি, বিছানা তুলেছি, মানে সমস্ত যা সকালে বাসি কাজকাম সব করে নিয়েছি। আর মুখে একটা ফেস প্যাকও ব্যবহার করেছি। আর আজকের মুখটা কিন্তু অনেক উজ্জ্বল লাগছে, তাই না? তো আজকের ফেস প্যাকে কফিটা একটু বেশি দিয়েছিলাম। তো আমি জানি না যে রেগুলার কফি ইউজ করা যাবে কি না, আপনারা যদি কেউ জানেন অবশ্যই কিন্তু আমাকে বলবেন। কিন্তু মুখটা বেশ গ্লো করছে, দেখেন আপনারাই দেখেন। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর মুখে আমি সেরকম কোনোই ক্রিম আমার নেই, আপাতত কোনো ক্রিম কিনে উঠতে পারিনি, তো সেইভাবে কোনো ক্রিম আমি ব্যবহার করছি না, আর এই ফেস প্যাকটাই ব্যবহার করছি। আর এখন যাব টিফিন করবো, সকালে রান্নাটাও করে নেবো, কারণ আমাকে আবার 12টার মধ্যে বেরোতে হবে। অলরেডি ঘড়িতে কিন্তু 10টা বেজে গেছে। তো এখন রান্নাবান্না করবো, যাই রান্নাবান্নার দিকে। ভাতটা বসিয়ে দিয়েছি, আর শিম আলু তরকারি করব আর মাংস রান্না। তো এই হচ্ছে আজকে রান্না। তো চলেন দেখা হচ্ছে পরে। তো এই যে এখানে উনুনে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর হাঁড়িটা লেপিনি, কারণ এইভাবেই রেখে দিয়েছি। আর তাড়াহুড়ো আছে, অলরেডি কিন্তু 10টা বেজে গেছে। তো এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর সকালবেলা উনুনটা একটু জ্বলতে সমস্যা হয়, তারপরে জ্বলে গেলে আর কিন্তু কোনো সমস্যা হয় না। তো চলেন এখন শিমগুলো বেছে নেবো। শিম আছে, এই যে শিম কিনে এনেছিলাম, শিম আছে এখানে, শিমগুলো কেটে নিই। তো এখন সবজি কাটতে বসে পড়েছি, আর এখন কেটে নিচ্ছি শিম। আর ওদিকে দেখলেন ভাত হচ্ছে, তো শিমের তরকারি করব। শিমগুলো ভালো করে কেটে নিচ্ছি। এখানে শিম বাছা আমার কমপ্লিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দেখেন গাছটা এখানে কেটে ফেলছে, শখের গাছটা।
যেখানে মাংসটা কষিয়ে নামিয়ে রেখেছি, আবার উনানে সিম বসিয়েছি, সিমটা হচ্ছে। তো আমি এখানে একেবারে শাড়িটা শুধু পরে নিয়েছি, আর শাড়িটা পরে নিয়ে রান্না করছি। মানে ভাতটা হয়ে গেছে, মাংসটা হয়ে গেছে, সিমটা করছি। আর টিফিন হচ্ছে পাউরুটি আনিয়েছিলাম আর একটু মিষ্টি। আজকে আর সকালবেলা টিফিন করতে পারলাম না, তো বাবাইকে দিয়েছি দুধ হরলিক্স খাচ্ছে, দেখি ও তো দেখি ও ভাত খায় কি, ও মনে হয় আর ভাত খাবে না। তো একটু বাদে বেরোবো, অনুষ্ঠানগুলো অবশ্যই শেয়ার করবো। তো চলেন, এই যে ফোন নেবে দাঁড়িয়ে আছে, তাই তো ফোন নেবে বলে দাঁড়িয়ে আছে, হাঁ করা হাঁ করা আমার বাবাই। যে এখন কিন্তু রেডি হয়ে গেছে পুরো, এখন যাব বলে। আর এদিকে ছেলের বোট খুঁজে দিতে পারিনি বলে গরম হয়ে গেছে একদম। তো চলেন যাই, একটা প্রোগ্রামে যাবো জাস্ট, তো চলেন যাওয়া যাক।
সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি, আমি কোন পথে যে চলি কোন।
টাকা বন্ধ করো, তো দেখতে পেলে সে প্রোগ্রামে গেছিলাম, প্রোগ্রাম থেকে বাড়িতে এসেছি। বাড়িতে এসে মোটামুটি খাওয়া দাওয়া করে সবাইকে খাইয়ে দাইয়ে নিয়ে হচ্ছে কি এই যে মালে বসেছি। আর এখন প্রায় শেষ পর্যায়ে, আর এখন ঘড়িতে বাজে 5টা বেজে গেছে। ওই যে এই মালটা কালকে বলছিলাম যাবে, সেইটা বাবাই গেছে পড়তে, আর আপনার দাদাভাই ঘুমাচ্ছে, আর আমি এই যে কাজ করছি। এখনো শাড়ি টাড়ি কিছু চেঞ্জ করিনি, করবো এবারে। তো এবারে করবো, সব কিছু মোটামুটি হয়ে গেছে। মালটাকে দিয়ে আসি। মালটা যাবে বলে তাড়াতাড়ি করে করলাম আর নিয়ে আসলাম, কিন্তু এখন বলছে যে না মালটা যাবে না, মালটা কালকে যাবে। তো আরও এক পিঠ রয়েছে, সেটাও করতে হবে। তো চলেন, একটা মানসিক একটা ঘটনা ঘটেছে, মানে এরা মানুষের পর্যায়ে পড়ে না, এরকম একটা ঘটনা ঘটেছে। তো একটা কুকুর, তাকে মেরেছে কেউ, এমনভাবে মেরেছে, তো একটা কুকুরকে এমনভাবে মারা হয়েছে যে মানে রক্তাক্ত অবস্থা। তো কুকুরটা চলে গেছে, আমি দেখতে পাইনি। আমি এখন মাল দিতে এসে দেখছি রক্ত, চারিদিকে রক্তই রক্ত। তো কুকুরটাকে আমি দেখতে পাইনি, দেখা যাক, দেখতে পেলে অবশ্যই দেখাবো। চলেন রক্তটা দেখায়, রাস্তাটার অবস্থাটা আপনাদের একবার দেখায়। মানে মানুষ এতটা অমানুষ হতে পারে, এতটা মানুষ জঘন্য হতে পারে ভাবা যায় না। দেখেন এই যে রক্ত ভর্তি, তো দেখেন রক্ত, দেখেন এই রাস্তা দিয়ে পুরো রক্ত।
দেখালাম আপনাদেরকে রক্ত, মানে কতটা পরিমাণ রক্ত, তবু রাস্তাগুলো আমি দেখাইনি না, আমারই কেমন হচ্ছে আর কি। তো মানুষ এতটা অমানুষ কীভাবে হতে পারে আমি এটাই বুঝতে পারি না। আর কুকুরটাকে আমি দেখতে পাইনি, দেখলে অবশ্যই ট্রিটমেন্টের ব্যবস্থা করবো, যাই হোক করবো একটা কিছু। তো চলেন, মনটা না খুব খারাপ হয়ে গেল, দেখা হচ্ছে পরে। আমার বাড়ি, এই যে আমার বাড়ির সামনে এতটা রক্ত পড়ে এইভাবে কিন্তু ওই সারা রাস্তা ওইদিকে আছে, প্লাস এইদিকে ওই যে আমার মেজো যা দিচ্ছে, তো চারিদিকে রক্ত। এটা একটা কুকুরের রক্ত, কোন অমানুষ, আমাদেরই এখানকার কোন অমানুষ মেরেছে, আমি জানি না আমার অ্যাকাউন্টে আছে কিনা, সেই দেখতে পাচ্ছি কিনা। তো তার ভালো হবে না, এরকম যে পশুর সাথে ব্যবহার করতে পারে সে তার বাচ্চার সাথে হয়তো এরকম ব্যবহার করবে, অমানুষ কোথাকার। আমার বাড়ি, এই যে আমার বাড়ির সামনে এতটা রক্ত পড়ে এইভাবে কিন্তু ওই সারা রাস্তা ওইদিকে আছে, প্লাস এইদিকে ওই যে আমার মেজো যা দিচ্ছে, তো চারিদিকে রক্ত। এটা একটা কুকুরের রক্ত, কোন অমানুষ, আমাদেরই এখানকার কোন অমানুষ মেরেছে, আমি জানি না আমার অ্যাকাউন্টে আছে কিনা, সেই দেখতে পাচ্ছি কিনা। তো তার ভালো হবে না, এরকম যে পশুর সাথে ব্যবহার করতে পারে সে তার বাচ্চার সাথে হয়তো এরকম ব্যবহার করবে, অমানুষ কোথাকার।